আপনারাও দোয়া করবেন। এখন আমারও দিন চলে আসছে, আমার এখন অনেক বয়স হয়ে গেছে, 7.5 বছর তো জেলখানায় চলে গেল, জীবনের একটা বড় অংশ। যখন এমপি ছিলাম আমি ছিলাম কনিষ্ঠ এমপি, যখন মন্ত্রী হলাম কনিষ্ঠ মন্ত্রী, এখন আমি একটা বুড়া লোক হয়ে বের হয়েছি। তুমি তো আল্লাহর পাক যে আনছেন, এর চেয়ে বড় নিয়ামত ক্ষুদ্র ক্ষমতা কি হইতে পারে ভাই? সেই জন্য আমি বলি, আমার জন্য এখন লক্ষ্য প্রথম হচ্ছে আখেরাত, এরপর লক্ষ্যটা কি বলতে পারেন আপনারা কেউ? আমার এই তিন এলাকার জনগণের প্রতি এক জনসেবা, এটা হচ্ছে আমার লক্ষ্য। তারপরে লক্ষ্য হচ্ছে আমার পরিবার পরিজন, আমার যে ভালোবাসা আপনারা দিচ্ছেন, সুতরাং আখেরাতের পরে লক্ষ্য আপনারা। 3 নম্বরে আমার পরিবার পরিজন, 4 নম্বর আরো অনেক এজেন্ডা থাকতেই পারে। তা আমাকে, আমি জানি না আমার হায়াত মত রিজিক দৌলত সব কার হাতে? আল্লাহর হাতে। আমার জীবন মৃত্যু কে করেন? আল্লাহ। আমার মুক্তি কে করছেন? আল্লাহ। আমি কার উপর ভরসা করবো? আল্লাহর উপর। সেই ভরসায় আমি আছি। আপনাদের কাছে আপনাদের দোয়া চাই, আর আপনাদের আমার নেত্রীর জন্য দোয়া চাই।